বরিশালে গণঅভ্যুত্থানে শহীদদের স্মরণে দোয়া ও আলোচনা সভা অনুষ্ঠিত। বিস্তারিত দেখুন বরিশাল থেকে এস এম নওরোজ হীরার পাঠানো তথ্য ও ভিডিওতে। জুলাই গণ অভ্যুত্থানে বরিশালে শহীদ হওয়া ছাত্র জনতার রুহের মাগফিরাত কামনায় দোয়া ও আলোচনা সভার আয়োজন করেছে বরিশাল বিভাগীয় গণপূর্ত কর্মচারী ইউনিয়ন। একই সাথে পঙ্গুত্ব বরণকারী আন্দোলনকারী যোদ্ধাদের আশু রোগ মুক্তি কামনাও করা হয়। মঙ্গলবার বাদ জোহর বরিশাল শহরের জর্ডন রোডস্থ গণপূর্ত জামে মসজিদে এ দোয়া ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বরিশাল বিভাগীয় গণপূর্ত কর্মচারী ইউনিয়নের সভাপতি আবুল হাসান রূপক। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গণপূর্ত বিভাগের নির্বাহী প্রকৌশলী মোহাম্মদ ফয়সাল আলম। বিশেষ অতিথি হিসেবে আরও উপস্থিত ছিলেন উপবিভাগীয় প্রকৌশলী আশরাফুল আলম, প্রকৌশলী মনিরুল ইসলাম, প্রকৌশলী আবু জিহাদ, প্রকৌশলী কামাল হোসেন সহ গণপূর্ত বিভাগের অন্যান্য কর্মকর্তারা। অনুষ্ঠানে গণপূর্ত ডিপ্লোমা প্রকৌশলী সমিতি, গণপূর্ত কর্মচারী ইউনিয়নের নেতৃবৃন্দ এবং গণপূর্ত বিভাগের কর্মকর্তা ও কর্মচারীরা অংশগ্রহণ করেন। দোয়া মাহফিল পরিচালনা করেন গণপূর্ত জামে মসজিদের পেশ ইমাম।